নমস্কার, আমি রথিন চক্রবর্তী আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল রূপ ব্লগ বারুল। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার বাড়ির জগদ্ধাত্রী পুজোর কিছু অংশ। যদিও আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আরও অনেক আগেই আমার ভিডিওটা ছাড়া উচিত ছিল, কিন্তু সময়ের অভাবে আমি ছেড়ে উঠতে পারিনি। তাই আমি আশা করব যে দেরিতে হলেও আপনারা ভিডিওটা দেখবেন আগের ভিডিওগুলোর মতোই। আসুন দেখি আমার বাড়ির জগদ্ধাত্রী পুজোর কিছু অংশ। এই মুহূর্তে আপনারা দেখছেন যে আমার বাড়িতে জগদ্ধাত্রী ঠাকুর এসেছে এবং আমাদের চিরাচরিত প্রথা মেনে পুজোর আগের দিন সন্ধ্যাবেলা বাড়িতে নাম সংকীর্তন হয়। আপনারা এই মুহূর্তে সেই নাম সংকীর্তনই দেখছেন। যদিও আমি এবছর আমার বাড়ির পুজোর গত বছরের মতো সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারছি না বা পারবো না, কারণ আমি ভিডিও একদমই করার সময় পাইনি। তবুও বাড়ির বিভিন্ন ভাই বোন তাদের প্রত্যেকের কাছ থেকে ছোট ছোট করে এই পুজোর কিছু কিছু অংশ আমি সংগ্রহ করে আপনাদের দেখার উদ্দেশ্যে আজকে আমি আপনাদের সামনে আপলোড করছি। আপনারা সেটাই দেখছেন, আপনারা দর্শন করছেন এই মুহূর্তে আমার বাড়ির মা জগদ্ধাত্রীকে, যিনি বছরের পর বছর আমার বাড়িতে পূজিতা হয়ে আসছেন একইভাবে একই নিয়মে। আমি এবং আমার ভাই এই পুজোটা করি। আমি আপনারা এই মুহূর্তে দেখছেন যে ভাই পুজো করছে, আমি হয়তো নেই, আমি অন্য কাজে নিশ্চয়ই ব্যস্ত আছি এবং এই ব্যস্ততার কারণেই আমি সমস্ত ভিডিও, সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তার জন্য আমার নিজেরও খুব খারাপ লাগছে। এবং সবথেকে বড় কথা, এত দেরিতে আমি ভিডিওটা আপলোড করছি, আরও আগে করা আমার উচিত ছিল। তো যাই হোক, যেটুকু সংগ্রহ করতে পেরেছি আজকে আপনাদের দেখার উদ্দেশ্যে আপনাদের সামনে আমি শেয়ার করলাম। আপনারা দেখুন, আশা রাখি আপনাদের ভালো লাগবে।
এই পুজো উপলক্ষে বাড়িতে বিভিন্ন অনেক আত্মীয় স্বজন আসে এবং পাড়া প্রতিবেশীদেরও আমন্ত্রণ জানানো হয় মায়ের প্রসাদ খাওয়ার জন্য। আপনারা এই মুহূর্তে দেখছেন সেই ছবি। এবার সরাসরি আমি আপনাদেরকে দেখাবো বিসর্জনের দিন সন্ধ্যা থেকে বিসর্জন পর্যন্ত যেটুকু সংগ্রহ করতে পেরেছি আমি। আমি আপনাদের আগেই বলেছি যে আমি ভিডিও করার সময় পাইনি, তো তারপরেও যেটুকু সংগ্রহ করতে পেরেছি আমি সেটুকুই আপনাদের দেখার উদ্দেশ্যে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা সেইটুকুই দেখছেন। এখন আপনারা দেখছেন মাকে বরণ করার উদ্দেশ্যে নামানো হয়েছে এবং মাকে বিসর্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওতেই, আপনারা দেখবেন যে মাকে বিসর্জনের যেটুকু ভিডিও আছে সেটুকুই আপনারা দেখবেন। আশা রাখি আপনাদের ভালো লাগছে। আমার পরিবারের সকলেই প্রায় এবার মাকে বিসর্জনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আপনারা দেখছেন মাকে ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং যেটা হয় সেটা হচ্ছে, যদিও মনের মধ্যে একটা বিষাদের ছোঁয়া থাকে, তবুও সবাই আনন্দে মেতে থাকে, সেটাই হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের গ্রামের যে পুকুরে মাকে, মানে সবাই ঠাকুর বিসর্জন করে, সেই নই পুকুরের ঘাটে মাকে নিয়ে চলে যাওয়া হয়েছে গ্রাম পরিক্রমার পর। যদিও গ্রাম পরিক্রমার আর কোনো ভিডিও আমি পাইনি হাতে, না হলে আমি আপনাদের নিশ্চয়ই দেখাতাম। সেই নই পুকুরের ঘাটে নিয়ে গিয়ে মাকে বিসর্জনের জন্য নামানো হচ্ছে। আমার ভাইয়েরা সবাই আছে, যদিও আমি বিসর্জনের সময় উপস্থিত হইনি ওখানে, আমি যাইনি বিসর্জন করতে। আপনারা দেখছেন আমার বাড়ির মা জগদ্ধাত্রীকে বিসর্জনের দৃশ্য। সাত পাকে ঘোরানোর কাজ চলছে মাকে এই মুহূর্তে। সকলের মনের মধ্যেই একটা কষ্ট, একটা ভালোবাসা, একটা আক্ষেপ এবং সর্বোপরি একটা প্রতীক্ষা। দীর্ঘ তিনশো চৌষট্টি দিনের প্রতীক্ষা, যে দিনটার জন্য আমার পরিবারের আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার পরিবারের প্রত্যেকটা মানুষ মুখিয়ে থাকেন এই আজকের দিনটার জন্য, এই মা জগদ্ধাত্রীকে পুজো করার জন্য এবং মায়ের পুজো উপলক্ষে সকলে এক উপস্থিত হওয়ার জন্য।
সেই দীর্ঘ প্রতীক্ষা আবারও শুরু হবে আজকের পর থেকে। আবারও তিনশো পঁয়ষট্টি দিন সকলে অপেক্ষা করে থাকবে এই আজকের দিনটার জন্য। আজকের মতো আমার বাড়ির মা জগদ্ধাত্রী পুজোর যে ছোট্ট ভিডিও আমি সংগ্রহ করতে পেরেছি সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম এবং আজকের মতো এই ভিডিও আমি এখানেই শেষ করব। শেষ করার আগে প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওতে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদিও যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে নিত্য নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তাই আমি আশা করব আপনারা আমার এটুকু করে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।